সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য ব্র্যাক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দিবে ব্র্যাক, আবেদন শেষ আট জানুয়ারি। দেখতে পাচ্ছেন এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বারোটা আঠাইশ মিনিটে। এটা প্রকাশ করা হয়েছে the daily campus একটা অনলাইন পত্রিকা রয়েছে, এই পত্রিকাতে। তারপর বিডি জবসেও এটা প্রকাশ করা হয়েছে দুই জানুয়ারিতে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এখানে দেখতে পাচ্ছেন যা বলা হয়েছে, জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বেসরকারি উন্নয়ন সংস্থা এনজিও ব্র্যাক। সংস্থাটি ব্র্যাক হেলথ প্রোগ্রামে বিএইচপি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে কর্মী নিয়োগে দুই জানুয়ারি প্রকাশ করেছে এই বিজ্ঞপ্তি। আবেদন দুই জানুয়ারি থেকে শুরু হয়েছে, চলবে আট জানুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা আগামী আট জানুয়ারির মধ্যেই অনলাইনে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের নাম ব্র্যাক, পদের নাম হলো ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, বিভাগ হলো ব্র্যাক হেলথ প্রোগ্রাম বিএইচপি প্রকল্পকর্মী, পদ সংখ্যা নির্ধারিত নয়, চাকরির ধরন পূর্ণকালীন, বেতন আলোচনার সাপেক্ষে নির্ধারণ করা হবে। অন্যান্য সুযোগ সুবিধা সংস্থার নীতিমালা অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়েই আবেদন করতে পারবেন। প্রার্থীর বয়স নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে, কর্মক্ষেত্র অফিসে। আবেদনের যোগ্যতা অন্ততপক্ষে আপনাকে এসএসসি পাশ করতে হবে, এনজিওতে কাজ করার দক্ষতা থাকতে হবে, ন্যূনতম এক বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এখন যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। এখানে যদি ক্লিক করি আপনাকে নিয়ে যাবে হলো বিডি জবসে। আপনাদের যদি বিডি জবসের অ্যাকাউন্ট থাকে, জাস্ট অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করলেই আপনাদের আবেদনটা হয়ে যাবে। তো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যদি আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে অবশ্যই নতুন নতুন এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। কথা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।